প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। সফলতা তখন পাওয়া যায় যখন আমাদের স্বপ্ন আমাদের অজুহাতের থেকে বড় হয়। যদি নিজের ব্যথা অনুভব করো তবে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা অনুভব করো তবে তুমি মানুষ। কিছু শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। যাদের সময় দিতে গিয়ে নিজের সময়কে নষ্ট করেছো, একদিন তারাই তোমার জন্য এতটুকু সময় দেবে না। শুধু সময় নেই বলে অজুহাত দিয়ে চলে যাবে। নিজের মূল্য বুঝতে শেখো, না হলে যে কেউ তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। একটি ক্ষুধার্ত পেট, একটি খালি পকেট আর একটি ভাঙা হৃদয় যা শিক্ষা দেয়, এই পৃথিবীর কোনো বইয়ের পাতায় সেই শিক্ষা পাওয়া যায় না। মানুষ অন্যের আঘাতের ওপর বেশি করে লবণ ছিটিয়ে আনন্দ পায়, তাই ব্যথা যতই থাকুক সবাইকে জানাবেন না। এদের চিনে রাখুন, এরাই আপনার বড় শত্রু। এদের থেকে সবসময় দূরে থাকবেন। এক, যারা আপনার উন্নতি সহ্য করতে পারে না। দুই, প্রচণ্ড রাগী মানুষ। তিন, যারা সবসময়ই অভিযোগ করে, তাদের থেকে সাবধান। চার, যারা অলস প্রকৃতির মানুষ। পাঁচ, সব বিষয়েই যারা পাণ্ডিত্য করে। দুটো জিনিস সর্বদা মনে রাখবে, যেটা হারিয়েছো সেটার জন্য দুঃখ করো না, আর যেটা পেয়েছো সেটাকে কোনো কিছুর থেকে কম ভেবো না। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পেছন ফিরে আর না তাকানোই শ্রেষ্ঠ প্রতিশোধ। যে মানুষগুলো কঠিন সময়ে পাশে দাঁড়ায়, ওরা যেন জীবন থেকে কখনো না হারায়। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটা যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। জীবনে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আসে। কেউ আপনাকে পরখ করে দেখবে, কেউ অনেক কিছু শেখাবে, কেউ আপনাকে ব্যবহার করবে, আর কেউ আপনাকে জীবনের সঠিক মানে বুঝিয়ে দেবে।